আজকে মকর সংক্রান্তি, তার জন্য বক্রেশ্বরে প্রচুর ভিড়। কত ভিড় দেখো, সব চান করতে এসছে বক্রেশ্বরে।
আমরা চান করতে এসে এই দড়িতে করে পয়সাগুলো সবাই দিচ্ছে, এই দড়িতে করে পয়সাগুলো তুলছে।
কত কষ্ট করে। এই জলটা শুধুমাত্র হেগে ছুচার জন্য ঠিক আছে।
হুম।
হ্যাঁ ঠিক আছে, চল।
Hello guys, welcome back to my channel Bong Shreya. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো আজকে মকর আমরা স্নান করতে এসেছি, যাই। তো আমরা এখন সন্তুদের বাড়িতে গাড়িটা রাখবো, ওই জন্য এলাম। তো চলো, বক্রেশ্বরে প্রচুর ভিড় আজকে, ফোন নিয়ে যাবো না সেই জন্য ভিডিও করা হবে না। চলো গাড়িটা রাখি এখন। ভিড় দেখো কত আজকে। লাইভ করলে হতো, কিন্তু আমার ফোন আনি নাই। তো
দিয়ে আমাকে বলে দে
কি বলবি, যা বলার বক্তব্য ধর।
কি বললি বল কথা।
কিছুই বলিনি আমি।
আজকে মকর সংক্রান্তি, তার জন্য বক্রেশ্বরে প্রচুর ভিড়। কত ভিড় দেখো, সব চান করতে এসছে বক্রেশ্বরে।
আমরা চান করতে এসেছিলাম, কিন্তু এত ভিড় দেখে আর চানই করবো না জলে।
আম- আমরাও এসেছিলাম চান করতে, কিন্তু যা অবস্থা তাতে আর করা যাবে না। আমার কাকু অবশ্য যাওয়ার আগে বললো যে আজকে যাস না চান করতে।
তোমার করা হবে, তুমি এখানে চলে যাও, ওপরে ঢুকে চলে যাও, যাও।
রোদ হয়ে গেল, রোদ হয়ে গেল।
কত ভিড়, মানে আজকে এটা হচ্ছে অ্যাকচুয়ালি ছেলেদের ঘাট, কিন্তু আজকে এত ভিড়, ওই জন্য ছেলে মেয়ে সব একসাথে। মেয়েদের যে ইয়েটা আছে ওখানে তো লাইন দিয়ে ঢুকতে হচ্ছে। চলুন চলুন,
চল আমাদের ঘাটে দেখে আসি একবার। কি করবে এখানে?
করবেন? আমাদের হাটে তো লাইন দিয়ে ঢুকতে হয়েছে।
লাইন দিয়ে কি করে ঢুকতে হবে? দেখ এমন হতে পারে,
ওই তো লাইন দিয়ে ঢুকছিল ওরা।
ওটা ভিড়, সেই জন্য ঢুকা যাচ্ছিল না বলে ঢুকছিল, লাইন দিয়ে ঢুকছে,
যা দেখে একবার চলে।
চল চল দেখে আসি।
লাইন দিয়ে ঢুকতে হচ্ছে। প্রচুর ভিড়। ভাব দেখো জলের কত, জলের ভাব দেখো কত।
বল।
সে যেখানেই হোক, এটা হচ্ছে গরম জল আমাদের। সে
চ চ।
শীতকালে এখানে চান করা ভালো। এই যে গরম জল ভাব বেরোচ্ছে দেখছো।
দেখো ফুটছে জল, ভাপ বেরোচ্ছে, গোটাই ভাপ, গরম জল। এই দড়িতে করে পয়সাগুলো সবাই দিচ্ছে, এই দড়িতে করে পয়সাগুলো তুলছে।
কত কষ্ট করে ওখানে যাওয়ার কি দরকার, তার থেকেও একটা দিন।
এরা দড়িতে করে সবাই পয়সা তুলছে। আমরা গরম জলে চান করতে পারলাম না, সেই জন্য এখানে এসেছি চান করতে। এটা হচ্ছে নদীটা, বক্রেশ্বর নদী। তো নদীতে স্নান করতে এলাম, আমরা করবো না, আমার সোনা করবে। তো ওখানে এত ভিড় আর জলটা এত নোংরা যে স্নান করতে পারলো না, মানে চুলে চুল যা আছে চুলে বারোটা বেজে যাবে ওখানে স্নান করলে।
এখানটা সেই তারাপীঠে আমরা পিকনিক করতে গেছিলাম না, ওখানটা
তো সেই জন্য এখানে করলাম। এখানে মরা পুরাই তো, দিয়ে মরা জলগুলো গোটাই এদিকে আসে। তো দেখা যাক, জলটা যদি ভালো থাকে তাহলে করবে, না তো করবে না। আর মকরে গরম জলে স্নান করার থেকে নদীতে স্নান করাই ভালো, তো নদীতেই করুক। চলো রেডি হও, খেলতে নামবে মাঠে। জলের অবস্থা দেখো, কত নোংরা জল। এখানেও আমাদের ওর চান করা হলো না, বাড়িতে গিয়েই করবে। কত নোংরা জল দেখো। তবে পাহাড়গুলো বেশ ভালো লাগে, সুন্দর দেখতে।
এগুলা এই জলটা এই জলটা শুধুমাত্র হেগে ছুচার জন্য ঠিক আছে।
বক্রেশ্বর নদী এটা, জলের অবস্থা দেখো। হুম,
ঠিক আছে চল।
আর কিছু হবে না, হেগে ছুচাই হবে শুধু।